আমি আপনাকে কিন্তু 100% ফ্রেশ ঝকঝকে তকতকে গুড় দিতে পারবো না, কিন্তু এতটুকু নিশ্চিত করতে পারতেছি 100% পিওর জিনিসটা আপনি পাবেন ইনশাল্লাহ। এটা তো চাপ দিলে ভেঙে যায়, আপনি এটা জাস্ট একটু গুঁড়ি গুঁড়ি করে নিয়ে আপনার এই পিঠার মধ্যে দিয়ে দিবেন। পিঠা দিয়ে খাওয়ার জন্য এই গুড়টা কিন্তু অবশ্যই ট্রাই করার মতো একটা আইটেম। পাটালি গুড় তো শীতকালে সবাই খাচ্ছেন, এই শীতে মিস তো কেউই করতেছে না, কিন্তু বিষয় হচ্ছে আপনি ভালো গুড়টা খাচ্ছেন তো, ভেজাল গুড়টা খাওয়া যাবে না, কারণ ভেজাল গুড়ের মধ্যে বিভিন্ন প্রকার কেমিক্যাল, রং, পেস্টিসাইড, বিভিন্ন প্রকার ক্ষতিকর পদার্থ দিয়ে ভর্তি। সো আপনি ডেফিনেটলি নিরাপদ গুড়টা কিনবেন। নিরাপদ গুড়টা কেনার জন্য আপনি বাজারে যেহেতু যাবেন বা যেখান থেকে কিনেন না কেন, আপনি দেখবেন গুড়টা হাত দিয়ে চাপ দিলে গুড়টা আপনি ভাঙতে পারতেছেন কিনা, বা গুড়টা এভাবে পিস পিস হচ্ছে কিনা। যেটা খাঁটি গুড়, যেই গুড়টা, সেই গুড়টাকে আপনি নিমিষেই এরকম আমার মতো টুকরা টুকরা করে ফেলতে পারবেন হাত দিয়ে চাপ দিয়ে। কিন্তু যেই গুড়টা ভেজাল, এই গুড়টাকে আপনি কিন্তু সহজে ভাঙতে পারবেন না। আমাদের এভাবে স্মুথলি আপনি ভাঙতে পারবেন না। হ্যাঁ, ভেজাল গুড়টা ভাঙা যায় না, ভেজাল গুড়টা অনেক শক্ত হয়। কোনোভাবেই ফালাক ফুডের এই পাটালি গুড়গুলো মিস করা যাবে না। দেখেন আপনাদের জন্য আমরা রাজশাহীতে নিজেরা প্রজেক্ট স্থাপন করে গুড়টা উৎপাদন করে, সো ডেফিনেটলি এটা ট্রাই করার মতো আইটেম, কোনোভাবে মিস করবেন না ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, ভিজিট করুন www.falakfood.com।